শেরপুরের ঝিনাইগাতীতে একের পর এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে চলেছেন বিএনপি নেতা মোহাম্মদ মোস্তফা সরকার। সামাজিক, রাজনৈতিক ও মানবিক কর্মকাণ্ডে তার ইতিবাচক ভূমিকা স্থানীয় জনমনে ব্যাপক সাড়া ফেলেছে। রাজনীতির মাঠে দলকে সুসংগঠিত রাখার পাশাপাশি তিনি অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে মানবিক দৃষ্টান্ত স্থাপন করেছেন। এলাকায় যে কোনো সংকট বা দুর্যোগে দ্রুত এগিয়ে এসে সহযোগিতার হাত বাড়িয়েও দেন তিনি। স্থানীয়রা জানান, মোহাম্মদ মোস্তফা সরকার শুধু একজন রাজনৈতিক ব্যক্তিত্বই নন, তিনি মানুষকে ভালোবাসেন এবং তাদের সুখ দুঃখে সাথী হয়ে কাজ করেন। ফলে সাধারণ মানুষের কাছে তিনি হয়ে উঠেছেন আস্থার প্রতীক। ঝিনাইগাতী থেকে সহকর্মী সাইফুল ইসলাম জুয়েলের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
ঝিনাইগাতী উপজেলার নলকুড়া ইউনিয়ন ডেফলাই গ্রামের বাসিন্দা মোহাম্মদ মোস্তফা সরকার উনিশশো পঁচাত্তর সালে সম্ভ্রান্ত এক মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার প্রয়াত পিতা শরাফত আলী সরকার ছিলেন কৃষক। মোস্তফা সরকার কৃষক পরিবারের সন্তান হওয়ায় শৈশব থেকেই তিনি সাদামাটা জীবনযাপন করতেন। দেশের মাটি ও মানুষের প্রতি ভালোবাসা আর শ্রদ্ধা রেখে মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দেশপ্রেম ও আদর্শে অনুপ্রাণিত হয়ে স্থানীয় উপজেলা বিএনপির নেতাকর্মীদের সঙ্গে নিয়মিত সৌজন্য সাক্ষাৎ করতেন তিনি। তৎকালীন সময় দলীয় কোনো পদ পদবিতে তিনি না থেকেও দুই হাজার এক সালের জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের পক্ষে বিজয় নিশ্চিত করতে বিভিন্ন সভা সমাবেশে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন মোস্তফা। এরপর রাজনৈতিক অঙ্গনে ধাপে ধাপে অগ্রসর হতে থাকেন তিনি। দুই হাজার দুই সালে নিজ গ্রাম ডেফলাইয়ে গ্রাম সরকার সদস্য পদ নির্বাচিত হন। পরবর্তীতে নলকুড়া ইউনিয়নের দুই নং ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব এবং দুই হাজার চোদ্দ সালে নলকুড়া ইউনিয়ন দুই নং ওয়ার্ড বিএনপির সহ সাধারণ সম্পাদক পদ লাভ করে অদ্যাবধি তিনি ওই পদে থেকে দায়িত্ব পালন করে আসছেন। জানা গেছে, স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের সময়ে জেলা বিএনপির সভাপতি ও সাধারণ সম্পাদকের সঙ্গে একাধিক গায়েবী মামলায় তাকে জড়ালেও তিনি কখনো পিছু হটেননি, বরং নিরলসভাবে দলকে সুসংগঠিত রাখতে অগ্রণী ভূমিকা রেখে গেছেন। রাজনীতির পাশাপাশি মানবিক কর্মকাণ্ডেও রেখে গেছেন উজ্জ্বল দৃষ্টান্ত। দুই হাজার ষোলো সালে হাতীবান্ধা, নলকুড়া ও কাংশা ইউনিয়নের ত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় দেড় হাজার শিক্ষার্থীর মাঝে খাতা ও কলম বিতরণ করেন তিনি। এছাড়াও নিজস্ব অর্থায়নে শালচূড়া, ননখোলা ও ডেফলাই গ্রামে খালের উপর কাঠের সেতু নির্মাণ করে শিক্ষার্থী ও সাধারণ মানুষের যাতায়াত সহজ করে দেন। প্রত্যেক শীত মৌসুমে অসহায় ও হতদরিদ্র পরিবারদের মাঝে কম্বল ও চাদর বিতরণ করেন তিনি। পাশাপাশি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের হাতে ফলজ বৃক্ষের চারা তুলে দিয়ে পরিবেশ বান্ধব উদ্যোগ গ্রহণ করেন।
স্থানীয় যুব সমাজকে পড়াশোনার পাশাপাশি খেলাধুলায় উৎসাহিত করতে খেলার সামগ্রী প্রদান করেন, যা তাদের সঠিক পথে এগিয়ে যেতে প্রেরণা যোগায়। সচেতন মহলের মতে মোহাম্মদ মোস্তফা সরকারের এসব উদ্যোগ ও কর্মতৎপরতায় আগামী তরুণ প্রজন্মের জন্য এক অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে থাকবে। মোহাম্মদ মোস্তফা সরকার বলেন, আমি সব সময় চেষ্টা করি মানুষের পাশে দাঁড়াতে। রাজনীতি আমার কাছে ক্ষমতার লড়াই নয়, এটি মানুষের কল্যাণে কাজ করার এক মহান সুযোগ। জীবনভর মানুষের আস্থা অর্জন করাই আমার মূল লক্ষ্য।